নমস্কার।
নমস্কার, FOOD & COOK আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমার দুই মাপে মিলে ওর বাবা বলেছে রাত্রি ঢেঁড়স দিয়ে সর্ষে বাটা, নাকি সর্ষে বাটা, তো সর্ষে বাটা খাবে।
হ্যাঁ, সর্ষে ভেন্ডি খাবে। কেন কালকের ভিডিও ভিডিওতেও খেতে খেতে বলছিল, বলে এই ঢেঁড়স দিয়ে একটু সর্ষে ভেন্ডি করিস তো,
আর চিংড়ি মাছ কি দেওয়া হবে? পটল, পটল চিংড়ি আর একটু মাছের ডিম ছিল।
পটল চিংড়ি হবে।
আমি চারটে বিল শাক কাশি দিয়ে কেটে আনিস। বিল শাক মানে ওই ব্রাহ্মী শাক, আমরা সহজ কলে সহজ কলে বলি বিল শাক।
এই এই মাঠে হয়ে আছে, বিলে হয়।
তা সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই দেখি রান্নাঘরে,
কালকে তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে,
ঝড় বৃষ্টি, রান্নাঘর শুকায়নি তো,
তো সেই ঝড় বৃষ্টির কিছুটা মুহূর্ত আমি ধরে রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাপরে, যেমন পরিমাণে ঝড় তেমন পরিমাণে বৃষ্টি, আর তার সঙ্গে
আর রান্নাঘরটার অবস্থা ওরম হলো কি করে সেটাও বুঝতে পারবে, কোন কাদা।
হ্যাঁ,
এখন ওই মাদুর পেতে কাগজ পেতে ওর উপরে রান্না বান্না করতে হবে, কিচ্ছু করার নেই।
আর এখন ঝড় হলেই শুধু বাস পড়ে, শুধু বাস পড়ে।
রে বাবা, কাল কত বাস পড়েছে আর ওই রকম বৃষ্টি। আচ্ছা যাই দেখি রান্নাঘরের দিকে, উনুনটা ঝুলে গেছে।
মা কালকে মামার বাড়িতে এসেছে, তাই এরকম এরকম দু প্লাস্টিক জাম নিয়ে এসেছে।
এক প্লাস্টিক খাওয়াই গেছে,
এক প্লাস্টিক খাওয়া হয়েছে আর এক প্লাস্টিক রাখা হয়েছিল।
খুব হয়েছে জাম।
কাছ থেকে না
সকালবেলা উঠে তো মামা পড়িয়ে দিয়েছে গাছে, মন দিয়ে আওয়াজ করছে, হাসি আসতেছে। এই এখানে বসতে যাবে খানিকক্ষণ একটুখানি করে নে।
থোকা থোকা জাম মামা ওইভাবে কি থোকা থোকা ফেলে দিয়েছে?
হ্যাঁ
মামাদের কি গাছ আছে নাকি?
হ্যাঁ,
বিশাল বড় গাছ,
আঁশফলও হয়েছে, ঝড়ে অনেক ঝুড়ে গেছে আঁশফল গাছে সব।
অনেক।
খুব হয় এসব জাম, যাদের গাছ আছে।
হ্যাঁ,
এগুলো বড় জাম, হেড়ে জাম।
আমাদের ওই বাড়িতে একটা কাকাদের ছিল, অনেক লম্বা গাছ। আর এই টাইমে এত জাম হতো, পাড়া সবাই খেয়ে পারত না। আর আগের দিনে এসব বিক্রি করার কোনো ব্যাপার ছিল না।
এখন তো আমাদের এখানে দশ টাকা সব, পনেরো টাকা সব বড় জাম, ছোট জাম দশ টাকা সব। আমরা সবাই এবছরে অনেক কিনে খাইনি, তা মামা যা পাঠিয়েছে কালকের এর থেকে বেশি ধুয়ে সবাই মিলে খাওয়া হয়েছে।
আর কিনে খাতে না।
আর এইগুলো রেখে দিয়েছিলাম, একদিনে কত খাবো। তুমি কোথার থেকে এলে?
আর এবছরে
কোনোদিনই আমাদের জাম কেনা হয়নি, তুমি কবে খেয়েছো?
গেলে গেলে ওই কিনলে,
হ্যাঁ কিনেছিলাম।
হ্যাঁ কিনেছিলে।
হুম, তুমি সকালবেলা
এইটা কথা খারাপ। মামার বাড়ির জাম একটু লবণ লাগিয়ে রেখে দিই, একটু মজুক। আয়ুষ, এবার একটা চাচ্ছিলে কটা নেবে নাও, আর মুন্দিদির ডাকো, মুন্দিদি খায় যদি নিয়ে যাক। মুন্দিদের ফ্রিজে সেগুলো খাওয়া হয়েছে?
লবণ দিয়ে রেখে দে, আর ওই ভাত টাত খাইয়ে উঠে সবাই বসে খাবো। এক সাইডে যা। হ্যাঁ
নরম হতে দিচ্ছে না, আয়ুষের খাওয়া শুরু হয়েছে।
খাও, খেয়ে দেখো কেমন।
না না এমনি তো নরম।
হুম, ও
হুম, রস টসটুসে, গাল ভর্তি রস, টসটুসে রস যাবে।
চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কাটাটাই কিন্তু সবচেয়ে দেরি হয়, আর ওর পিঠের নোংরা বের করতে না পারলে চিংড়ি মাছ খাওয়া যায় না।
মন চলে যাচ্ছ? জল বিস্কুট খেয়েছ?
তোমার বইয়ের ব্যাগ কই অমু?
বইয়ের ব্যাগ কালকে থুয়ে গেল, ঝড় বৃষ্টি হচ্ছিল না, আমি আনতে গেলাম।
ও
মনের ওটা একটা বাড়ি তো, বই নিয়ে আসতে যেতে লাগে না কি মন? রেয়াজ খানিটা করলে তোমার আওয়াজ আমরা শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, সকালবেলা করে এইভাবে রেয়াজ করবে।
সকালবেলা করলে একটু জোরে হয়।
একটু জোরে হয় সকালে করলি।
আচ্ছা
বেলায় একটু বসে।
ওই ব্যাগটা এদিক দিয়ে আর একটা গামলা। হুম, শাকগুলো বাঁচতে লাগি বুঝলাম, এই কাটিয়ে না তুলি তো সকালবেলা উঠে সময় হয় না, দেরি হয়ে যায়।
হুম, অনেক বিল শাক কেটেছো তো।
হ্যাঁ শাক কাটতে গেলে আর কম করে কাটবো।
সেই তো
আয়ুষ, তুমি কি নিয়ে বসেছো?
এই বাদ দে,
হ্যাঁ,
র্যান কাট।
রিয়ান কাটছে কি গো,
ওই বাচ্চাদের খেলা, পোকেমনের ছবি দেওয়া।
সে আর কি। একটুখানি মাছের ডিম আছে, তাই দিয়ে রান্না করলি না, ই দিয়ে খাওয়াই যাবেন ভাত। আমার তো এই শাক ভাজা হলি আর কোনো কথা হবে না।
তো খাইছি তো, আমার কোথাতে থাকলো। আমি আজ মাংস খাবোই না, আমার একটু সয়াবিন রান্না করে দেবে, আমি লবণ দিয়ে পান্তা খাবো, এই সমস্ত গল্প।
পটলগুলো ধুয়ে নেব, গোটা পটল, তারপর কাটবো। একটা জাম থেকে গেছে ভিতরে।
খেয়ে নাও ওটা।
বাবা, বাবু কত কাজ করে দেখেছো। ভেন্ডিগুলো ধুয়ে নিচ্ছি। বাবা সর্ষে ভেন্ডি খেতে খেতে চেয়েছে, তাই কচি কচি ভেন্ডিটাই ভালো হবে।
সে লোক যে কোথায় এখন,
যেখানে থাক রান্না করলে ঠিক এসে খাবে যখন আয়। বাবা বলেছে গোটা গোটা থাকবে, শুধু মুখ এরম চেরা, মুখটা ফাটানো।
ও কি করে একা একা ওই ভেন্ডি কিনে এনে ওই ওই একা রান্না করে খাইয়ে দেবে।
কেউ দিতে দেরি করলে।
গেল ঠিক আছে, ফ্যান গালবো খেতে হয় না কেন?
কড়াইতে তেল দিয়ে দেবো, ভেন্ডিটা ভেজে নেব।
খাচ্ছে কমার করে, বিস্কুট কমার করে খাচ্ছে।
মাংসটা ভাত খায়নি তোমার সঙ্গে বলেছে?
না, আমরা মাংস দিয়ে ভাত খেয়ে এলাম।
একটু লবণ দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো,
কি
দুটো কাঁচা লঙ্কা, তিন চার কা রসুন আর সর্ষে বেটে নেব।
বেশি বেশি ভাব দিস.
কি?
তোর বাবা সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স খাতে চেয়েছে, তাই তুই সর্ষে বাটা কর।
হুম,
হ্যাঁ, আমি যদি একটা কিছু খাতে চাই তুই দিতে পারবি?
হ্যাঁ
আমি একটা বিস্কুট দিচ্ছি, বলো।
বলো দেখি কি খাবা।
হ্যাঁ, একটা বিস্কুট দিচ্ছি।
আমার না বিস্কুট দিলু বাবা।
আয়ুষ বিস্কুট তো বলি নিচ্ছে।
আমার অনেকদিন যে আশা, আমি কলমি শাক দিয়ে চাওড়া চিংড়ি ঝোল খাবো, তাতে কারোর সঙ্গে বলতে পারছি না।
হ্যাঁ, ও বাবা, এটা বিরাট জিনিস।
আমি জানি এটাই কাঁকড়া নয় চিংড়ি, যে কোনো একটা বলবে।
হ্যাঁ,
আমি ওই জন্য চুপচাপ আছি, দেখি কি বলে।
অনেকদিন যে মনে মনে করতেছি কলমি শাক দিয়ে আর চাওড়া চিংড়ি ঝোল খাবো।
চিংড়ি মাছ আনা আছে, এবার কলমি শাকটা ব্যবস্থা করলেই হয়ে যাবে।
না না, চাওড়া চিংড়ি,
কাঁকড়া চিংড়িটা কেমন?
চাওড়া চিংড়িটা কিরম মা?
চাওড়া চিংড়ি চ্যাপটা চ্যাপটা এরকম বড় বড়।
আমি কিন্তু
এই যেগুলো এনেছে এগুলো চাবড়া চিংড়ি না?
হ্যাঁ এটা বড় আছে একটু একটু।
না, এর থেকে বড় বড়।
এই কলমি শাক দিয়ে মাখা মাখা ঝোল করলি হেব্বি লাগে।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই মাঠে কচি কলমি শাক ভরে গেছে, দেখি একদিন তুলে এনে আর কোনটা চাবড়া চিংড়ি তুমি দেখিয়ে দেবো, আমি কিনে এনে আর ঝোল করবো।
মা, বাসে তো দুই রকম চিংড়ি
ও
প্রায় রেগুলারই চিংড়ি আনছে
চেনে, একটা হলো চিংড়ি আর একটা হলো বাগদা
হ্যাঁ
আমাদের বাড়ি।
চিংড়ি।
যেবারা ওই হচ্ছে
কালকে তো প্রবাস অনেক চিংড়ি মাছ এনেছে।
কালকে কেন রেগুলারই প্রায় আনি, কিন্তু ও লোক চাবড়া চিংড়ি খাবে।
আগে তো ওই আমার বাবা, আমরা তখন, আমার তখন বিয়ে হয়নি, হিরণময়পুর ওই সেই নতুন হাট গড়ান বই ওই যায় বাড়ি ছিল।
হুম
তো ওই খালের চিংড়ি মাছ ধরে এনে আর
পটল আর কাঁদবে।
হুম হুম পটল একটুখানি হয়ে যাবে।
ওই আমার মা রান্না করে দিত, কলমি শাক দিয়ে ঝোল, শামলা দিয়ে ঝোল, সে যে খাতি কি ভালো লাগতো।
সামলা দিয়ে ঝোল, সামলা এখনো বড় হয়নি।
শামলা দিয়ে চিংড়ি মাছের এরকম বেশ খুব ঝোল হবে না, মাখা মাখা হবে, খুব ভালো লাগে।
হুম,
আরে চিংড়ি মাছের সব তরকারি মজে যাবে।
মজা, আর কোনো মাছে কোনো তরকারি মজা না আমার মা।
চিংড়ি তো আমরা তো দেখলেই কিনছি এখন বাজারে।
ওই জন্য আমি একটা চিংড়ি মাছ
ওই আজকে আমি আসার সময় খানিকটা চিংড়ি মাছ একটু কম দামে পাইছি, তো আমি নিয়ে আসি, মা খাতে ভালো আছে।
সর্ষেগুলো বাটা হয়েছে, এই গামলিতে তুলে নিচ্ছি, ছোট গামলিতে,
ও মাছ বিক্রি করতে করতে বেলা হয়ে যায়, আর বেলার দিকে রোদি, তখন তো মানে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়, তখন একটু কম দামে দেয়, তখন ও নিয়ে চলে আসে।
কারণ বেলার দিকে প্রচন্ড রোদ হয় তো মাছগুলো নষ্ট হয়ে যায়।
নিজেও তো কালকের কতটা মাছ দুশো টাকায় গেছি চার কিলো।
সাড়ে তিন কিলো না চার কিলো বলছিল যে দুশো টাকায় দিয়ে চলে গেছে।
বলছে আর রোদে থাকতে পারছি না,
কালকের গরমও পড়েছিল।
এ বাবা সে আর বলে
বিরাট গরম যে।
গামছা ভিজিয়ে মাথায় দিয়েছে, মাথাটা তো জ্বালা করছে,
আমার তো ট্রেনের থেকে নেমে আমার আর যেতে ইচ্ছা হচ্ছে না অফিসে।
প্রচুর গরম কালকে পুরো সকাল থেকে।
আর গাড়িও এরকম লেট করছে, আর এত ভিড় গাড়িতে, নেমে আর কষ্ট হয়ে গিয়েছে এত, আর মনে হচ্ছে না আর কলকাতা যাই, রিটার্ন আসে।
সব ওই প্লেটটা একটু এনে দাও।
আর ট্রেনে তো ওইরকম ভিড় হয়, মানুষের এত গরম।
আর কালকের হয়েছে কদিন ভিড় হচ্ছে প্রচণ্ড হারে।
হুম,
ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, প্লেটে তুলে নেবো। আমার বাবার কিন্তু এইভাবে ভেজে দিলেও খুব খেতে পছন্দ করে। এইতে তেল দিয়ে দেবো।
আমি
আমি জীবনে কোনোদিন শুনিনি, হাতে পাটায় মস্কা লাগে, এ যে মুখই মস্কা লাগিয়েছে।
এখানে ধরো, এইখানে ধরো।
বিস্কুট
বীজ তাও আবার বিস্কুট
আবার বিস্কুট খাতে গিয়ে মুখই মস্কা লেগেছে।
এরকম সাইজ এরকম সাইজ।
সর্ষে বাটার মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ নুন, খুব একটা ঝোল হবে না, মাখা মাখা হবে। একেবারে সর্ষে বাটায় জল দিয়ে দেবো, যেটুকু ঝোল হবে, আর দেবো না। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো।
কোথায়?
ঝোলটা ফুটেছে, এবার ভেন্ডিটা দিয়ে দেবো।
আজ তো আমার বাবা বাড়ির দিকে ওই দিকটা।
বিদ্যারপুরে ওদের ওই দিকটা নিচু তো, জল শেষ হয় না, পাশে তো বিশাল খাল।
হ্যাঁ হ্যাঁ, ওই খালের মাছ ওঠে।
সর্ষে ভেন্ডি হয়ে গেছে, প্লেটে ঢেলে নেবো। এবার পটল চিংড়িটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আগে ভেজে নেব। আলুর রংটা ভালো হবে ভাজায়, একটু হলুদ দিলাম।
এখন পটল মাংস পেলামই না, একটাও দেখতে পেলাম না।
শিল যখন আছে আদা রসুনটা বেটে নি, সবসময় তো কোরনে কুড়ে দেওয়া হয়।
হ্যাঁ।
হুম, এ শাক দামি শাক। এই শাক আগে আমাদের এখানে প্রচুর পরিমাণে হতো, কিন্তু কিছু মানুষ আছে যারা ইঞ্জিন ভ্যান নিয়ে এসে বলে গেছে এই শাক তুলে শুকনো করলে পঞ্চাশ টাকা কিলো শুকনো শাক।
হুম।
আর বাড়িতে যেসব মা বোনেরা মানে কোনো ইনকাম নেই বসে থাকে, তারা এই শুকনোর সময় পুরো টাইমটা মাঠে পুরো শাক তুলে তুলে শুকনো করে শুকনো শাক বিক্রি করে, যার জন্য এখন একটু কমে গেছে। নাই আগে একদম বাদা বেঁধে থাকতো এই শাক।
কি করে শুকনো শাক কি জানি না।
কিছু ওষুধ টষুধ কিছু হয়তো হয়, ইঞ্জিন ভ্যান লোড করে করে নিয়ে যায়, এক একজন এক কুইন্টাল অবধি শুকনো করেছে। তো ভাজা হয়েছে, গামলিতে তুলে নিচ্ছি। পটলটা ভেজে নেব। হলুদ গুঁড়ো দেবো, লবণ।
শাকগুলো এতক্ষণ আমি আর মা বেছে কমপ্লিট করলাম, এখন এই কুটে নিচ্ছি।
সকালবেলা সবাই মিলে হেল্প করে বলে একটু তাড়াতাড়ি হয়,
সকালটায়।
তাড়াতাড়ি বলতে দুটো তিনটে সবজি রান্না করা যাচ্ছে,
হ্যাঁ।
ওটাই আর কি।
না তো আগে একটা বানানো হতো।
একটা কোনো রকম বানিয়ে খাওয়া হতো, সময় থাকে না।
আয়ুষ, মা দুজন ওখানে একটু বসে আছে কাজ করে, তুমি ওকে গিয়ে বসেছো কলে? হ্যাঁ,
কি কাজ করলাম যে আমি তো এখন কাজ করতে পারিনি।
এখন আর এখন আর কাজ করতে হচ্ছে না।
ওটা কি ওটা কি
না, কাজ করতে পারতিস কই, ওটা কুমড়ো গাছ।
আমার?
পটলটা ভাজা হয়েছে, প্লেটে ঢেলে নেব। তেল দিয়ে দেবো একটুখানি, হলুদ গুঁড়ো দেবো এক চিমটি। চিংড়িটা এক মিনিট ভেজে নেব।
শাক ধুয়ে এনে দিস.
বাহ, অনেক কাজ করে দিয়েছে। এইগুলো না করলে সকালবেলা এসব রান্নাও যায় না, সারাদিন খাওয়াও যায় না।
এবার একটু রেস্ট নাও।
এবার একটু রেস্ট নাও।
আর কি
শাক ভাজা কম ঝামেলা নাকি? আর অতটুকু করে শাক।
চিংড়িটা প্লেটে ঢেলে নেব। কালো জিরে, রসুন বাটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো।
কম করেই তো অল্প।
এবার আলুটা দিয়ে দেবো, পটলটা দিয়ে দেবো, চিংড়িটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
বিরক্তি করছিস কেন?
হালকা করে দেখে নেব সেদ্ধ হয়ে। দিয়ে দেবো পটলের স্পেশাল মশলা, জিরে, ধনে, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা সব একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। এই মশলাটা তৈরি করা আমি অনেকবার দেখিয়েছি, তো এটা তৈরি করা ছিল বলে আজকের আর তৈরি করিনি। ভাজা মশলাটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, নামিয়ে নেব। তরকারিটা ঢেলে নেব। মাছের ডিমটা একটু ভেজে নেব। লবণ হয়েছে, প্লেটে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, শাকটা ভেজে নেব। আর আপনারা অনেকেই লিখছেন যে সীমা তোমরা সাদা তেল খাও, তা আয়ুষের বাবার গ্যাসের সমস্যা ছিল বলে একজন ডক্টর বলেছিল যে সাদা তেল খাবে। আমরা সবাই সাদা তেল খাই, আর সর্ষের তেলটা শুধু মাংস আর পোড়া গোলা মাখা সেদ্ধ এই সমস্ত করলে দিই। তেলে দিয়ে দেবো থেতো করা রসুন দিয়ে দেবো, মাছের ডিমটা দিয়ে দেবো, সামান্য লবণ, এক চিমটি হলুদ। উনুনে আর জাল দেবো না, নিবো হাতে হতে থাকবে। আমার ঝুরঝুরে ভাজা হবে,
একেবারে ঝুরঝুরে না।
একটু থকথকে,
হ্যাঁ, আর একটুকুন জল দে না, আবার সিদ্ধ হতে বাকি থাকলে হবে না, ভাল লাগবে না।
তাহলে একটু জল দেবো,
অল্প একটু জল দে।
সামান্য একটু খুন্তি ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে দেবো।
আর সেটা একটু মিশিয়ে দিয়ে মাছের ডিম দিয়ে বুঝলি তো
ডিম দিয়ে জমে গেছে শাক। আয়ুষ খেয়ে বলো।
আমার গ্যাস আমি তো এক গালে খেয়ে নেবো।
না। হ্যাঁ, তোমার এক গালার জন্য দিয়েছি তো,
আবার দেবো তো।
আরো আছে তো, নাও না খাও।
খেয়ে শেষ করলে দেবো।
শাক দিয়ে তোরা বলতে কি এক কানি শাক দেখ করুক কান হয়ে
আচ্ছা ঠিক আছে।
হেব্বি খেতে।
খেতে
হবে এটা?
হুম
হুম।
দারুণ লেগেছে কিন্তু খেতে।
মাছ খেলে বলে এই শাকটা খাওয়া যাচ্ছে।
জল দাও বলো।
হ্যাঁ
বলছি এই শাক কবে খেয়েছি বলে মনে হয় না, মা আছে বলে খেলাম।
ছি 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 ছি, কি অপমান! আমি সেবার ওইখান থেকে ঝুড়ি করে কেটে এনে ভিডিও করে রান্না করলাম, খেলো।
কতটা কতটা রান্না করলে বলে নাকি কত অনেক
অনেকদিন হয়ে গেছে স্যার,
অবশ্য গত বছর এরম সময়,
দিন।
না আয়ুষের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর একটু দিয়ে আয়ুষ।
সেই এক বছর হয়ে গেল।
অনেকদিন হয়ে গেল।
এক বছর বছর একবার খেলে হয়, এমনি মাথার ঘি শুকিয়ে যাবে।
হ্যাঁ, বছরে একবারই খেতে হয় দুটো শাক।
এক বছর হয়ে গেছে,
হ্যাঁ গত বছর এরম বর্ষাকালেই তুলে এনেছিলাম।
তাহলে আর মনে থাকে।
আর এখন যে এখন যে প্রত্যেকদিন খাচ্ছে ওই জন্যই তো বলতে।
আর এখন প্রতিদিন একটা না একটা শাক হচ্ছেই।
বাহ বাহ বাহ। ঢেঁড়স খাওয়ার লোকটা
এটাই তো
হেভি দাও, ঢ্যাঁড়স দিও না।
তো এখনো আসলো না।
থাক না,
ভেন্ডি সর্ষে বাটা যে খাবে সে এখনো আসলো না।
তুলে নি।
কেমন টেস্ট?
ঝাঁঝটা হেভি।
ঝাঁঝটা হেবি। আর খেয়ে দেখো ভাতটা কেমন লাগে।
হ্যাঁ, কি ঝাঁঝ বাবা,
মা আর একটু শাক নেবে তো?
না পটল চিংড়ি
নেবে না?
দাও দাও দাও,
আছে না,
কি ঝাঁঝ,
না পটল চিংড়ি খাবো।
হেভি লাগছে বাবু।
নেবে না বলছে। আর
হেভি ঝাঁঝ।
ভেন্ডি
নিচ্ছ?
নাও
সর্ষে ভেন্ডি আশা করে যে বাবা সে লোক এখনো আসেনি বাজার থেকে,
খাচ্ছে আর রাস্তার দিকে তাকাচ্ছে।
এটা একটা কবিতা বলবো
তো কি করবো।
ও ঠিক আছে খাবে
বাবা, একটা হেভি কবিতা বানালো।
তখন দেখা যাচ্ছে আর আমার খাওয়াই যাচ্ছে।
বিরাট টেস্ট হয়েছে, স্পেশাল হয়েছে এই তরকারিটা, সর্ষে ভেন্ডি।
নাও।
একটু পটল ভেঙে ভাই, পটল বলে ফেলে, পটলকে ভেন্ডি বলে ফেলি।
ভেন্ডিটা খাওয়া হেভি টেস্ট।
পেঁয়াজ নেব।
চিবা কচিবা,
কাঁচা পেঁয়াজগুলো নিয়েছে মা।
মা এসে বাবা পছন্দ করে, ও ভেন্ডির উপর দিয়ে রেখেছে একবার খাওয়ার সময়।
এই গরমে তো কাঁচা পেঁয়াজ খেতে হয়।
আইসে বাবা খাচ্ছে একবার করে, রাস্তার দিকে একবার করে তাকাচ্ছে, বাবা এ আসে কি আসে কি।
তা আমি তা আমি কি অন্যদিকে দেখি? তা আমি তো তাকাচ্ছি আর খাচ্ছি।
আমি দেখতে সর্ষে ভেন্ডিটা থাকবে কি বলো লোকের জন্য?
তো থাকবে না,
ও লোকের জন্য না রেখে খাবো না আমরা।
না রেখে খাবো।
ভালো জিনিস খেতে খেতে শেষ হয়ে যাবে।
আমি যাবো হয়তো, তারপর আসবে নাকি কে জানে।
অনিমা তো যাবে খেয়ে উঠে মাত্র।
আর কেউ নেবে না, আর কেউ নেবে না, শুধু মা একটু নেবে আর হাফ রেখে দেবে ঠাকুরদার জন্য। ঠাকুরদা আরো চাইতেই পারে হয়তো।
তাই থাক,
তাই হোক।
তাই থাক। তাহলে আমি পটল চিংড়ি চলে আসি।
আর আমাকে একটু কথা দেখা।
কটা ঢাঁড়স দেবো? এই দেখো বাবু চা ধরেছে, বলেছে থাকবে, এবার নাকি চা ধরেছে।
একটা টোটো আসতেছে,
এই টোটো যদি নামে,
আসছে,
এই টোটোই আসবে আমার মনে হচ্ছে, দেখি।
টাইম তো হয়ে গেছে আসার।
না না,
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার
হ্যাঁ
আবার বলো।
পছন্দের খাবার রান্না হয়েছে। ও ঠাকুরদা, ঠাকুরদা,
থাকতে থাকতে টাকা দেবে না টোটোওয়ালা।
টোটোওয়ালা টাকা দিচ্ছে,
টোটোওয়ালা টাকা দিচ্ছে না। টোটোটা আজকে দূরে দাঁড় করিয়েছে কেন?
না না, লক্ষিন্দর নামে না,
ও আচ্ছা আচ্ছা।
বন্ধু বান্ধব নেমেছে পাশাপাশি।
দাও পটল চিংড়ি দাও,
পটল চিংড়ি দুর্দান্ত হয়েছে।
আমি
ও বা, তোমার জন্য দেরি করছে সবাই, তাড়াতাড়ি এসো।
আয়ুষ কি দেবো?
পটল চিংড়ি
পটল চিংড়ি?
হুম।
কটা চিংড়ি? বেশি দেওয়া যাবে হাফ কটা?
সব কটা দাও,
আর আমরা
আলু
চিংড়ি মাছ খুব পছন্দ করে আয়ুষ, আর তো কোনো মাছ খেতে পারে না।
আলু খাবো। এ তুমি অনিমার একটু কাটিয়ে দাও তো, হাতে করে নিলে কিচ্ছু নেয় না।
না না আর দিও না, আমি সকালবেলা এমনি তাড়াহুড়ো খাচ্ছি, যাবো এক্ষুনি।
ভাত নিয়ে যাবে না ও। হুম হেব্বি।
নাও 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 খাও।
মাও তরকারি নিয়েছে একটুখানি,
এই না না বেশি করে নাও,
সকালবেলা খাওয়া
হুম
অনেক তরকারি আছে।
এরমই খেতে হয়।
দুপুরে খাবো না,
অনিমা তাড়াহুড়ো করে খাচ্ছে। প্রবাসের ভাত নিয়ে যাবে, বাবা খাবে।
বাবাও তো খাবে, আমি উঠে গেলাম।
উঠে গেলে তো সে বাবা খাবে কেন, তুমি একটু আস্তে আস্তে খাও।
হবে লাগাচ্ছ।
হ্যাঁ,
হেব্বি লাগে রে,
খাও বসে বসে।
বসে বসে খাও,
ভাতটা নিল না অনিমা, তাড়াতাড়ি উঠে যাচ্ছে।
কি হবে না।
বাবা এসে এবার লাস্টে।
আজকের আমার ফেভারিট তরকারি এই মানে ঢেঁড়স সর্ষে বাটা, প্রিয় সর্ষে বাটা দিয়ে করলে দারুণ খেতে হয়েছে আজকের।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
বাবা।
নমস্কার।